বাংলা চলচ্চিত্র অভিনেতা দেব বংছ হলেন বারাবণী তাকে দেখার জন্য উপচে পড়া ভিড় বারাবণী বিধানসভার অন্তর্গত গৌরান্ডি দাসকেরিয়া নেতাজি ক্লাব দ্বারা আয়োজিত এবছরের কালীপুজো প্যান্ডেল দেখতে ভিড় জমেছে প্রচুর মানুষের এই ক্লাব দ্বারা আয়োজিত পুজোর প্রথম দিন থেকেই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বস্ত্র বিতরণ ও নারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল তবে বৃহস্পতিবার সন্ধ্যায় পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে এসে মঞ্চ মাতালেন টলিউডের অভিনেতা তথা ঘাটালের সাংসদ দেব অধিকারী দেবকে দেখতে ভিড় জমিয়েছিল আশেপাশের বহু মানুষ যার সংখ্যা প্রায় তিরিশ হাজারের মতো হবে তবে এই দেবের আটটার সময় আসার কথা থাকলেও তিনি প্রায় পৌঁছলেন পৌনে এগারোটার সময় ততক্ষণ পর্যন্ত বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মঞ্চ মাতিয়ে রেখেছিলেন অন্যান্য শিল্পীরা তবে দেবাশার সাথে সাথেই মঞ্চে এসে তিনি তার রঘু ডাকাতের গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করলেন অনুষ্ঠান চলাকালীন বারাবনি ব্লক সভাপতি অসিত সিং ও তার ভাই বিশ্বজিৎ সিং টলিউডের খ্যাতনামা নায়ক তথা ঘাটালের সাংসদ দেবের হাতে পুষ্পস্তবক ও শাল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেন মঞ্চে বেশ কয়েকটি গান ও নৃত্যের মধ্য দিয়ে তিনি ঘন্টা খানেক থাকার পর তিনি আবার ফিরে যান এরই মধ্যে দেবের ভক্তরা তার সাথে হাত মেলানোর জন্য মঞ্চ পর্যন্ত পৌঁছে যান তবে এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানকে ঘিরে পুলিশে করা নিরাপত্তার ব্যবস্থা ছিল এসিপি ইপসিতা দত্ত বারাবনি থানার ইনচার্জ দিব্যেন্দু মুখার্জি নিজে উপস্থিত থেকে নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখেন নিরাপত্তা ব্যবস্থার জন্য মোতায়েন করা হয়েছিল শতাধিক পুলিশ কর্মী ও সেভিক ভলান্টিয়ার পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট পুরুলিয়া টুডে